মিশিয়ে দিলাম, ইকুয়েশান ইকুয়েশান গেম এবার শুরু। ও এতক্ষণ তাহলে কি ছিল? না না, অনেক আগেই শুরু হয়েছিল। তাহলে পি সমান সমান 1/3 m n C square ভাগ ভি, বা তুমি যদি বলো তাহলে একটা অণুর ভর যদি এম হয়, মোট এন সংখ্যক অণু হয়, তাহলে টোটাল গ্যাসের ভর এম ইন্টু এন, আগের লেকচারেও বলেছিলাম। অতএব পি সমান সমান আমরা লিখতে পারি এই এম ইন্টু এনকে কী লিখবো, 1/3 ইন্টু এটা পুরো গ্যাসের ভর ভাগ আয়তন into C square. Okay, then তুমি যদি চাও তাহলে পরে এখানকে লিখতে পারো পি সমান সমান 1/3 এম ভাগ ভি, কোনো গ্যাসের ভর ভাগ আয়তন, কোনো জিনিসের ভর ভাগ আয়তন মানে ঘনত্ব, তাহলে ঘনত্বকে রো দ্বারা লিখলে এটা ঠিক আছে, তাহলে ঘনত্ব রো, ওকে মনে থাকে যেন গ্যাসের ঘনত্ব রো। তারপরে আমরা দেখো এই ইকুয়েশন থেকে আমরা যদি চাই তাহলে এটা লিখতে পারি, ভিকে যদি এদিকে নিয়ে চলে আসি তাহলে P V is equal to 1/3 M C square, এটা একটা ইকুয়েশন দিয়েছিলাম, ঠিক আছে, পি ভি সমান সমান 1/3 MC square. ওকে, ভালো কথা। দেখো আমরা এই জিনিসটা এভাবে চিন্তা করতে পারি যে পি সমান সমান 1/3 MC square, sorry PV সমান সমান 1/3 MC square. আবার আমরা জানি পিভি সমান সমান nRT, এটা হচ্ছে এক মোল গ্যাসের জন্য যদি নিই তাহলে পরে শুধুমাত্র RT। আবার পিভি সমান 1/3 MC square, তারপরে 1/3 MC square is equal to RT. Then এখান থেকে তুমি চাইলেই সি এর মানটা বের করে নিতে পারো। Okay, C is equal to root over 3 RT, দেখতে পাচ্ছি 3 গুণ করে দিলাম, 3 RT আপন এমকে এবার কি করলাম, ভাগ করলাম। আর এখানে সি স্কোয়ার ছিল, এই জন্য সি লিখতে গেলে কি ওভার রুট। ওকে, যদি এই ইকুয়েশন থেকে ডিরেক্ট লিখতাম তাহলে কত লিখতাম, 3কে এদিকে গুণ করে দাও আর এম দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে সি স্কোয়ার সমান সমান কত হতো, সি স্কোয়ার সমান সমান হতো 3 PV আপন এম। আর যদি সি শুধুমাত্র লিখি যে বর্গমূলীয় গড় বর্গবেগ যেটা, তাহলে কি হবে 3 PV ভাগ এম। ওকে, 3 PV ভাগ এম।
আরে ভাই, এটা থেকে তুমি সি এর আরও একটা ফরম্যাট লিখতে পারো, এটা থেকেও লিখতে পারো, আবার তুমি চাইলে এটা থেকেও লিখতে পারো, ঠিক আছে, এটা থেকেও লিখতে পারো। এখান থেকে তুমি যদি চাও তাহলে পরে দেখো যে ঘনত্ব রো সমান সমান অলওয়েজই কি ভর ভাগ আয়তন। দেন তুমি যদি উল্টিয়ে দাও অথবা এদিকে ওদিকে নিয়ে আসো কোনো সমস্যা নাই, ওয়ান বাই রো সমান কত হবে ভাই, ভি ভাগ এম। তাহলে ভি ভাগ এম আছে, ভি ভাগ এম সমান সমান কি লিখতে পারি, ওয়ান বাই রো। তাহলে এখানে হবে 3P আর ভি ভাগ এম সমান লিখব ওয়ান বাই রো, এই তো ঠিক আছে। তাহলে পরে এই সি এর বর্গমূলীয় গড় বর্গবেগ এই সম্পর্কিত, তাহলে আমরা 3RT ভাগ এম, তারপরে সি সমান সমান 3P ভাগ রো, এখান থেকে দেখতে পাচ্ছি এরকম একটা ইকুয়েশন। যদি নির্দিষ্ট চাপে, একটা নির্দিষ্ট চাপে যদি তুমি গ্যাস অণুগুলোর হিসাব নিকাশ করো যে এরা কার সঙ্গে রিলেটেড, চাপ যদি নির্দিষ্ট হয় তাহলে পরে ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক C is proportional to 1 by root over rho, C is proportional to 1 by root over rho, ঠিক আছে। এবং সেখান থেকে তুমি যদি চাও তাহলে নির্দিষ্ট চাপ ও তাপমাত্রা, নির্দিষ্ট, ভালো একটা কথা বলবো খেয়াল রাখিও, নির্দিষ্ট চাপ ও তাপমাত্রায়, নির্দিষ্ট চাপ ও তাপমাত্রায়, তাপমাত্রায় জিনিসটা কিভাবে লিখেছি দেখো, খুবই সুন্দর করে, মানে বেশি তাপমাত্রার কারণে ওইটা এরকম বেঁকে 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 গিয়েছে, আসলে বেশি তাপমাত্রার কারণে এরকম না, আমি জানি যে তারপরে আমার আর রিজন নাই, এজন্য ওটাকে বেঁকিয়ে দিয়েছি। কত, যদি তোমার একাধিক গ্যাস নাও, একাধিক ঘনত্বের গ্যাস, তাহলে যার হচ্ছে ঘনত্বটা রো ওয়ান, তার ক্ষেত্রে ধরে নাও বেগটা সি ওয়ান, আর যার ঘনত্ব রো টু তার যদি ঘনত্ব হয়, যার ঘনত্ব রো টু তার যদি বেগটা সি টু হয়, তাহলে তাদের মধ্যে এই ইকুয়েশন থেকে কীরকম সম্পর্ক স্থাপন করতে পারি? তাহলে এই ইকুয়েশন থেকে আমরা দেখো যে ব্যস্তানুপাতিক, তাহলে C1 by C2 is equal to কত হবে, উল্টো দিকে রো টু ভাগ রো ওয়ান। চাইলে রুট দিতে পারো অথবা দুটো রুটই পরস্পর কেটে গেছে বিবেচনা করতে পারো, ঠিক আছে, এটা রুট দিয়ে দাও, অসুবিধা নাই। এই সূত্রটাই হচ্ছে গ্রাহামের ব্যাপন সূত্র, গ্রাহামের ব্যাপন সূত্র, এই সূত্রটা হচ্ছে গ্রাহামের ব্যাপন সূত্রের রূপ, লিখে নাও গ্রাহামের ব্যাপন সূত্র।
গ্রাহামস ডিফিউশন ল কি বলে? যে নির্দিষ্ট চাপ ও তাপমাত্রায় কোনো গ্যাসের ব্যাপন হার তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। ওই গ্যাসটা কত দ্রুত ছড়িয়ে যাবে সেটা তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঠিক আছে। তাহলে ভারী যদি গ্যাস অণু হয়, যদি ভারী ঘন যদি গ্যাস হয় তাহলে পরে কম, মানে কম ছড়াবে, যত ঘনত্ব বেশি তার বেগ তত কম, ঠিক আছে। তাহলে যে গ্যাস অণু, যেমন হচ্ছে নাইট্রোজেন গ্যাস, হাইড্রোজেনের তুলনায় ভারী, তাহলে নাইট্রোজেন তাড়াতাড়ি ছড়াবে না, নাইট্রোজেন ধীরে ছড়াবে, আর হাইড্রোজেন তাড়াতাড়ি ছড়াবে, ঠিক আছে। তো সাধারণত দেখবা যে দুর্গন্ধযুক্ত যে গ্যাসগুলো এগুলো হালকা হয়, এজন্য তাড়াতাড়ি ছড়ায়, বুঝছো? এই তো। আবার তুমি এখান থেকে এই হিসাব নিকাশও করতে পারবা যে ধরে নাও যে পাশের বাড়ির পাঁচতলা ছয়তলার কোনো আন্টি পোলাও রান্না করছে, ঠিক ওইটা কতক্ষণ পরে তোমার হচ্ছে নাকে এসে সুগন্ধটা পৌঁছাবে, এসব ব্যাপারগুলোর হিসাব নিকাশ করার জন্য এটা খুবই জরুরি, বুঝতে পেরেছো? হ্যাঁ, পাশের বাড়ির আন্টি দিয়ে পোলাও টোলাও রান্না হলে তখন আসলে খুব সুগন্ধ পাওয়া যায়। তো যাক, দেখো এই জায়গা থেকে তুমি যদি বলো একটা নির্দিষ্ট গ্যাসের ভরের জন্য তোমার এম যখন ধ্রুবক, এম ধ্রুবক আর আর তো অলওয়েজ ধ্রুবক, 3 একটা সংখ্যা, অতএব এখানে তুমি যদি বলো তাহলে C is proportional to root over T, অর্থাৎ কোনো গ্যাসের গতিবেগ পরম তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। তাপমাত্রা যত বাড়াবা গ্যাসের গতি তত বাড়বে, তবে বর্গমূলের সমানুপাতিক, মনে রাখবে ভাই, এটা সরাসরি সমানুপাতিক না। অতএব তুমি যদি এরকম একটা অঙ্ক আমরা সামনে যখন অঙ্ক করাবো এই লেকচার শেষে তখন করিয়ে দেবো, ওকে। আচ্ছা, এটা গেল, এগুলো গেল, সি এর ভ্যালু গেল, পি গেল, কি আছে গতিশক্তি। আচ্ছা, গতিশক্তির কথা বলি। গতিশক্তি হচ্ছে এরকম যে 1/3 mc² সমান সমান আমরা কি পেলাম RT, ঠিক আছে, অথবা পিভি, মনে আছে না নাই? এই যে পিভি সমান 1/3 mc², আর পিভি সমান সমান আবার এক মূল্যের জন্য RT জানি। এবার যে কোনো একটার সঙ্গে তুমি রিলেট করতে চাইলে করতে পারবা। যদি আমরা আরটির সঙ্গে রিলেট করি তাহলে দেখো, ওটা বাদ দিয়ে রাখি, দেখো যে এটাকে যদি আমরা 1/3 ইন্টু হাফ করলাম, হাফ mc² সমান সমান, এদিকে একটা হাফ এক্সট্রা গুণ করেছি, এদিকে একটা এক্সট্রা হাফ গুণ করে দাও ভাই, দিলা।
দেওয়ার পরে যেটা করতে পারো হাফ এমসি স্কোয়ার, দেখো চেনা যায় ভর ইন্টু বেগের বর্গ, তার আগে হাফ। হ্যাঁ, এই জিনিস তো মনে হচ্ছে বহুবার দেখেছি। ইহা গতিশক্তি, গতিশক্তি E K is equal to half m v square. তাহলে গতিশক্তি, তাহলে 1/3 গতিশক্তিকে যদি শুধু ই দ্বারা লিখো বা ই অফ কে দ্বারা লিখো কোনো অসুবিধা নাই, ই দ্বারাই লিখলাম, সমান সমান তাহলে half three half into R T. Then এখানকার থ্রিটা ওই পারে নিয়ে গিয়ে গুণ করে দাও, তাহলে ই সমান সমান পাওয়া গেল 3/2 RT। ইহা লিখেছিলাম, তাহলে এটা হলো গ্যাসের গতিশক্তির সমীকরণ। ওকে, এটা মনে রাখবা, এটা পুরো গ্যাসের মোট গতিশক্তি। আরে ভাই, গ্যাসের মোট গতিশক্তি অ্যাকচুয়ালি, হ্যাঁ, যদি এরকম হয় যে এটাকে এন দ্বারা ভাগ দিচ্ছ তাহলে এরকম হবে। অতএব যদি এক মোল গ্যাসের জন্য এরকম গতিশক্তি পাও, তাহলে একটা গ্যাস অণুর জন্য কত পাবা? একটা গ্যাস অণুর জন্য তুমি যদি গতিশক্তিটা চাও তাহলে পরে এ গতিশক্তিটাকে আমি বললাম গড় গতিশক্তি, তাহলে কি করবা, মোট গতিশক্তিকে অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে ভাগ দিয়ে দিলাম, অথবা যতটা গ্যাস, যত সংখ্যক গ্যাস অণু আছে, এখানে এন সংখ্যক ধরেছিলাম, এন দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে কি পাবো, গড় গতিশক্তি। ওকে, এটা এক মোলের জন্য আমরা অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে কত হবে 3/2 আর ভাগ N of A into T. এই আর ভাগ এন অফ এ, একে একটা বিশেষ নামে আমরা ডাকি, এইটাকে আরও একটা ধ্রুবক হিসেবে আমরা চিন্তা করি এবং সেটাকে লিখি কে। কি লিখি? কে। বোল্টজম্যান ধ্রুবক, বোল্টজম্যান, এস কি লিখছি, ম্যান লিখবো তো, বোল্টজম্যান কনস্ট্যান্ট। ওকে, বোল্টজম্যান কনস্ট্যান্টের মান কত বলছি, তাহলে ফাইনালি কত হলো 3/2 KT, 3/2 KT। তাহলে গড় গতিশক্তির কথা যদি বলি, তাহলে গড় গতিশক্তিটা আসলে 3/2 RT না, 3/2 ইন্টু কেটি। বুঝতে পেরেছ? ওকে, তাহলে দেখো গতিশক্তি মানে কি, গতিবেগের সঙ্গে রিলেটেড। হ্যাঁ, তাহলে যদি পরম তাপমাত্রা বৃদ্ধি পায় তাহলে একটা গ্যাসের গড় গতিশক্তি বা শুধু যদি বলি পুরো গ্যাসের গতিশক্তি বৃদ্ধি পায়। এজন্য আমরা দেখব যে গ্রীষ্মকালে টেম্পারেচার বেশি থাকে বলে সেই সমুদ্র অঞ্চল বা যে কোনো জায়গার বায়ুগুলো খুব দ্রুত আরেক জায়গায় ছুটে আসে। এখানকার হচ্ছে যখন বায়ু উত্তপ্ত হয়ে যায়, মানে গ্রীষ্মকালে হচ্ছে বেশি পরিমাণ সূর্যের আলো পড়ে উত্তপ্ত হয়, তখন বায়ুগুলো বেশি ছুটাছুটি করে হালকা হয়ে বিভিন্ন অঞ্চলের দিকে তাড়াতাড়ি চলে যায়। তখন দেখবা যে গ্রীষ্মকালের যেমন হচ্ছে একেবারে কি বলবো এপ্রিল মে এই সময়গুলোর দিকে দেখবা যে বিকালের দিকে অনেক সময় হয় কি যে সারাদিনের সূর্যের তাপে দুপুর পর্যন্ত এমন গরম, বায়ুগুলো হালকা হয়ে কোথায় যেন চলে গেছে, এবং তুমি বিকালে দেখবা যে শ্বাস যে নিবা পর্যাপ্ত মনে হচ্ছে বাতাসই নাই, তখন একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কেন থাকে? যে অঞ্চলগুলো জলীয় বাষ্পপূর্ণ এবং অপেক্ষাকৃত ঠান্ডা বায়ু আছে, ওই বায়ুগুলো তখন নেচার থেকে মানে ন্যাচারাল একটা হচ্ছে টেন্ডেন্সি থেকে ফাঁকা যে জায়গাটা সে জায়গাতে গিয়ে এই শূন্য স্থান পূরণ করার চেষ্টা করে, তখন ছুটে আসে ওই। তাহলে কি হয়, এই অধিক টেম্পারেচার কারণে কোনো একটা অঞ্চলের বায়ু যখন হালকা হয়ে উড়ে যায়, তখন জায়গাটা ফাঁকা হলে এই ফাঁকা হয়ে যায় মানে কি বায়ুর চাপ কমে যায়, এটাকে বলা হয় নিম্নচাপ। নিম্নচাপ মানে তোমরা অনেকে মনে করো সমুদ্র পৃষ্ঠে মনে হয় কোনো দুর্ঘটনা ঘটছে, না, নিম্নচাপ হচ্ছে উচ্চ তাপমাত্রার কারণে বায়ুগুলো চলে যায়, হালকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, তখন বায়ুর চাপ কমে যাওয়াকে বলা হয় বায়ুর নিম্নচাপ। তখন তুলনামূলক ভারী শীতল বায়ু যে কোনো দিক থেকে ঝাঁপিয়ে পড়তে চায় কোথায়? ওই ফাঁকা স্থানে। যখন ঝাঁপিয়ে পড়ে তখনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, বুঝতে পেরেছ? কারণ খুব দ্রুত যখন গ্যাস প্রসারিত হয় তখন তার টেম্পারেচার কমে যায়, এটা তোমরা গ্যাসের প্রসারণ থেকে জেনে থাকতে পারো। হ্যাঁ, ওকে। এবং কেমিস্ট্রিতে এ ধরনের একটা পরীক্ষা রয়েছে। তাহলে এটা আমরা বুঝলাম। এবং তুমি এটার প্রমাণ পাবা কখন? গ্রীষ্মকালে টেম্পারেচার বাড়ে বলে দেখবা যা আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে যখন চলি তখন দেখবা যে ভাই ডাস্টবিনের দুর্গন্ধটা খুব দ্রুত এসে নাকে লাগে। হ্যাঁ, দুইটা কারণ, একটা হলো বায়ুর তাপমাত্রা বেশি থাকে বলে গ্যাস অণুগুলোর গতি বেশি থাকে, দ্বিতীয় কারণ হচ্ছে যে গ্রীষ্মকালে এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সাধারণত আম, লিচু, আনারস, জাম সব একসঙ্গে পাকে, মধুমাস, এই দুর্গন্ধ একসঙ্গে তৈরি হয়, মানে কম্প্যাক্ট একটা দুর্গন্ধ, এটা খুব দ্রুত আমাদের নাকে এসে লাগে। আচ্ছা, এই কথা শুনেই হয়তো কারো না কারো হয়তো একটু ইয়াটা খারাপ লাগতে পারে। আর শীতকালে দেখবা যে চুপটি মেরে গ্যাস অণুগুলোর গতিশক্তি খুবই কম থাকে, টেম্পারেচার যে কম ভাই, তখন ওরা চুপটি মেরে বসে থাকে, ওই ডাস্টবিনের মধ্যে ঘুরপাক খায়, তোমার আমার নাকে এসে পৌঁছাতে পারে না। এইটা গেল গতিশক্তি। আমরা একটা জিনিস শুধু পড়বো এবার, পি সমান সমান NKT, P সমান NKT। This is called ক্ল্যাপিরনের সমীকরণ। ক্ল্যাপিরনস, বানানটা ঠিক আছে কিনা অনেক দিনের ব্যাপার। আচ্ছা, ক্ল্যাপিরনস ইকুয়েশন কিভাবে আসবে আমরা একটু দেখে ট্রাই করে।
আমি এই যে এই সমীকরণটা থেকে এটা নিয়ে আসতে পারি, ঠিক আছে? ক্ল্যাপিরনের সমীকরণ পি সমান সমান 1/3 m n ভাগ V into C square. Okay, then আমরা যদি একটু চিন্তা করি যে 1/3 m n ভাগ ভি ইন্টু সি স্কোয়ার, এইটা টোটাল গ্যাসের ভর তাহলে 1/3 ইন্টু এম ভাগ ভি ইন্টু সি স্কোয়ার, বা পি সমান আমরা ধরে নাও 1/3, এখানে এটা দিব, আচ্ছা এম এন দেয় ভালো ছিল, এম এন, তাহলে এ লাইন আর এ লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই, তাহলে পরে আমরা মুছে দিই। আচ্ছা 1/v ছিল, 1/v রাখলাম, ধরে নাও 1/v না এম ভাগ ভি রাখি, এই ছোট হাতের এন ভাগ এন অফ এ দিলাম, ঠিক আছে, সি স্কোয়ার দিলাম, সঙ্গে একটা এন অফ এ গুণ করলাম। কি পার্থক্য হয়েছে? জাস্ট একটা এন অফ এ ভাগ দিয়েছি, একটা এন অফ এ গুণ দিয়েছি, সমান তো রাখতে হবে, তাই না? সমান তো রাখতে হবে। তারপরে আমরা কি করতে পারি এটাকে, আচ্ছা দেখো এটা সমান সমান যদি বা পি সমান সমান, তাহলে আমরা লিখতে পারি 1/3, আচ্ছা এই এম আর এন, এন ভাগ এন। ও আচ্ছা শোনো, তোমাদের একটা কথা বলি প্রথমেই, এই ক্ল্যাপিরনের এই সমীকরণটা আসলে পি সমান সমান এন কেটি, এটা একক আয়তনের জন্য, একক আয়তনের জন্য। ওকে, একক আয়তনের জন্য যদি হয় ভাই, তাহলে পারে ভি এর মানটা কত হয়ে যাবে? ভি সমান সমান 1, ওকে, 1 মিটার কিউব বা 1 একক কিউব। তো এক ঘন একক এরকম যদি ধরে নিই তাহলে পারে ফাইনালি দেখো এ জায়গাতে তাহলে আমরা লিখতে পারি পি সমান সমান 1/3, ভি এর মানটা কিন্তু এক একক বসিয়ে দিলাম। তাহলে দেখো এই এম আর এন এ যদি গুণ করি, একটা অণুর ভর এম, টোটাল এন এ সংখ্যক যদি হচ্ছে এক মোলে অণু থাকে তাহলে পরে টোটাল ভর সমান কত? M into N A. এটা বহুবার আমরা লিখে এসেছি, দেখে এসেছি। তাহলে এম আর এন এ যদি গুণ করি তাহলে কত হয়ে যায়? একটা হচ্ছে ভর, পুরো গ্যাসের ভর, তার সঙ্গে কি আছে? সি স্কোয়ার গুণ আছে, আর তাহলে বাকি থাকলো কে? এই এন ভাগ এন অফ এ। আচ্ছা, এন উপরে তাহলে এন আর নিচে হলো এন অফ এ, ঠিক আছে। ফাইনালি আমি তুমি যদি করি, আমাদের নিয়ে যেতে হবে কোথায়? ক্ল্যাপিরনের সমীকরণ এন কে টি, ঠিক আছে, এন কে টি। আচ্ছা, এমসি স্কোয়ার সমান সমান কত পাবো আমরা? 1/3 MC square সমান 1/3 MC square সমান সমান হচ্ছে, এখানে যে পেয়েছিলাম 1/3 MC square সমান সমান ছিল আর টি। ওকে, তাহলে পরে এটুকু সমান সমান আমরা আর টি বসিয়ে দিই, আর টি ইন্টু এন ভাগ এন অফ এ। ওকে, তাহলে আর কে যখন এন অফ এ দিয়ে ভাগ দিব টি ইন্টু এন, তাহলে এই কনস্ট্যান্টটা কত? কে বোল্টজম্যান ধ্রুবক K into T into N. Finally সাজিয়ে লিখলে এন কে টি। তাহলে পি সমান সমান একক আয়তনের গ্যাসের জন্য এন কে টি। আর সহজে মনে হয় এখান থেকে করা যেত, তোমরা দেখবে। তাহলে এটার নাম হচ্ছে ক্ল্যাপিরনের সমীকরণ। আচ্ছা, এই কে এর একক কি? বোল্টজম্যান ধ্রুবক, বোল্টজম্যান ধ্রুবক কে, বোল্টজম্যান ধ্রুবক কে সমান সমান আর ভাগ এন অফ এ, ঠিক আছে। এটা মানটা হচ্ছে 1.38 into 10 power minus minus না প্লাস এন এ দিয়ে ভাগ দিয়েছি, তাহলে -23। এককটা হচ্ছে joule per kelvin, joule per kelvin. আর এর এককে ছিল, দেখো আর এর এককে ছিল কিন্তু joule per kelvin per mole, বা আগে পার মোলও লেখা হয়।
কিন্তু এখানে দেখো এই মোল সংখ্যাতে যতগুলো অণু সেটা দিয়ে ভাগ দিয়ে দিয়েছি, মানে কি মোলের পরিমাণটা দিয়ে ভাগ দিয়ে দিয়েছি, তাহলে কি প্রতি অণুর জন্য পড়ে গেছে, তাই পার মোলও না, প্রতি অণু, ঠিক আছে। তাহলে কে এর একক এবং আর এর এককে পার্থক্য আছে, এটা হলো joule per kelvin, just joule per kelvin, per মোলটা নাই, কারণ কি ওই পার মোলও দিয়ে যে আর ছিল সেটাকে জাস্ট আবার মোল সংখ্যা দিয়ে ভাগ দিয়ে দিয়েছি। আশা করি এই বিষয়টা একটু জটিল মনে হলেও তোমরা বুঝতে পারবা সম্পর্কগুলো। আর আগেই তো ক্ষমা চেয়ে নিয়েছি, যারা চাও না এটা তারা তো শুধুমাত্র সমীকরণ মুখস্থ করলেই হবে, যারা চাও তাদের জন্য দিয়েছি। ওকে, পরবর্তী লেকচারে আমরা এই সমীকরণগুলো থেকে অঙ্কগুলো দেখব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।